আসসালামু আলাইকুম খুব কষ্টের কিছু কথা বলার জন্য আপনাদের সামনে এসেছি পাঁচ তারিখের পরে আসলে ইউটিউবে কথা বলতে হবে এটা চিন্তা করে নেই মনে করেছিলাম যে পাঁচ তারিখের পর দিনই দেশে যাবো যেদিন পতন হবে তারপরে তিনি দেশে যাবো পরপর তার তারপর পর দেশে যাবো আর কি তো এখনো আমাদের মনে হচ্ছে যেন সেই আওয়ামী লীগের সাথেই বোধহয় এখনো যুদ্ধ করছে বিভিন্ন বিষয় নিয়ে মতো পার্থক্য হচ্ছে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতে হচ্ছে এখনো দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে যে জিনিসগুলো না চাইতেই পাওয়ার কথা সেই জিনিসগুলো এখন আবার চাইতে হচ্ছে সেটার জন্য প্রতিবাদ করতে হচ্ছে রাস্তায় নামতে হচ্ছে গতকালকে একটা ভিডিওতে আসিফ নজরুলের সৌদি আরবে গিয়েছেন এক ব্যক্তি তিনি ফেসবুকে তার পোস্ট করেছেন যে আসিফ নজরুলকে পিছনে নিয়ে এইভাবে আপনার মানে ফোনটা সামনে ধরে এভাবে বলছে যে এই যে আসিফ নজরুল এই প্রবাসীদের রেমিডেন্স যোদ্ধাদের টাকা মেরে দিয়ে তারপরে মাস করতে এসেছেন আসিফ নজরুল দেখছি সেই ভিডিও থেকে আপনার আস্তে আস্তে সরে যাচ্ছেন হ্যাঁ মানে পাশ কাটাতে চাচ্ছেন তো আসিফ নজরুল কে ভালো কে খারাপ কে ঠিক আর কে বেঠিক এটা আল্লাহ দিন যাচ করবে শুধু এতটুকুই বলে রাখলাম এই পাঁচ তারিখের পরের যে সুযোগ আপনারা শুধু হাতছাড়া করেন নাই ইচ্ছাকৃতভাবে এই সুযোগটাকে ধ্বংস করেছেন এর বিচার এর শাস্তি আপনাদেরকে এইবার অথবা ওইবারে পেতেই হবে আমি আমার জায়গা থেকে শুরু থেকে এখন পর্যন্ত একটা কথাই বলি অনেক মানুষের অনেক নিজের খুব কাছের মানুষজন ভাই সুযোগ এসে কিছু টাকা পয়সা টাকা পয়সার দরকার আছে জীবনে এরকম ওই একুশ টিভিতে যখন কাজ করতাম না এরকম তখনও অনেক মানুষজন ছিল এরকম বলতো যে টাকা পয়সা বানায় তারপরে ই করতে আসলে টাকা পয়সা না মানুষকে বাঁচাইতে পারে না বিপদে পড়লে ওইখানে আপনি বাঁচতে পারেন টাকা মানুষের দরকার আছে আমরা পৃথিবীর একদম ফেরেশতা আমাদের মানে কোনো ভুল ত্রুটি নাই কোনো খারাপ কাজ নেই এরকম না আমার জীবনে খারাপ কাজ আছে চেষ্টা করেছি আমাকে যদি আজকের আমি আর ধরেন বেশি না দুই হাজার বারো সালের আমিও যদি সেই জাগন মঞ্চের আগে আমাকেও যদি আপনি মেলান আমার মধ্যে অনেক পার্থক্য হয়েছে ভালো না খারাপ সেটা আল্লাহ যাচ করবেন চেষ্টা করেছে নিজের সমস্যাগুলো সমাধান করতে যাই হোক তো এই যে এখন ধরেন মনে করছেন যে আপনারা ঠিক জায়গায় আছেন যা মনে চায় তাই করছেন আপনারা করে যাবেন কোনো সমস্যা নেই এটা বিচার একদিন হবে এই ধস করতে গিয়ে যেমনটা দেখেছেন এর চাইতে আরো ভয়ঙ্কর অপমান আপনাদের সামনে অপেক্ষা করছে আমাদেরও সমস্যা আছে জীবনের সুখী আছে আমি আমি মনে করি আমার জীবনের হয়তো বেশিরভাগ সময় হয়তো আমার কষ্টে কাটাইতে হবে কারণ মানে আমার তো ধরেন যারা ভালোবাসে তারা তো সাধারণ মানুষ তারা তো সত্যি নাই আমাকে যারা মানে অপছন্দ করে বা যাদের বিরুদ্ধে কথা বলেছে তারা তো শক্তিশালী সো তাদের ব্যাপারে মানে কথা বলতে গেলে তাদের বিরুদ্ধে যদি ই করি সেটা তো শাস্তি তো আছে সেটার জন্য হয়তো কোনো এক সময় সে শাস্তি পেতে হবে যাই হোক যেটাই হোক আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ ইমান ঠিক রাখেন এবং মানে ধৈর্য ধরে যেন যে কোনো শাস্তি মোকাবেলা করতে পারি এতটুকু এর বাইরে কোনো কিছু না তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে ধরেন গতকালকে একটা ই দেখলাম একজন রিক্সা চালক মারা গিয়েছিল যে রিক্সা চালক সবাইকে ধরে ধরে নিয়ে যেয়ে তারপরে আপনার হসপিটালে দিয়ে আসতো সেই লোকটার স্ত্রী গত সপ্তাহ থেকে তিনি ভিক্ষা বৃত্তিতে ভিক্ষা করে খাচ্ছেন তো যে কজন আছেন যারা ছাত্র নেতা যারা ছাত্রদের থেকে উপদেষ্টা হয়েছেন আমি তাদেরকে সরাসরি ওই কথাগুলো বলেছি এই এই প্ল্যাটফর্মে আমি ওপেন কথাগুলো বলতে চাই দেখেন ধরেন এই যে ছাত্রদের এই ছাত্রদের ভবিষ্যৎটা আসলে কি তারা কি চায় তারা যদি মনে করে যে আমাদের হাতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আসবে আমরা এই কোটি কোটি টাকা দিয়ে তারপরে রাজনৈতিক দল গঠন করবো এরকম দু জনের কাছে শুনেছি যেন ধরেন একজনের কাছে টাকা পয়সা চেয়েছে বা কোনো এক জায়গায় টাকার লেনদেন হয়েছে সেখানে শুনছি যে মানে ছাত্রদের প্রচুর টাকা পয়সা তারা ফান্ড কালেক্ট করার চেষ্টা করছে এটা রাস্তা না আপনি কত হাজার কোটি টাকার মালিক হবেন জামায়াত হচ্ছে ব্যাংকের মালিক বিশাল বিশাল আর্থিক প্রতিষ্ঠানের মালিক বিএনপির এরকম নেতা আছে যারা কিনা আওয়ামী লীগের সময় যত টাকা মান্থলি ইনকাম করত তাদের ব্যবসা প্রতিষ্ঠান ব্যাংক বিমা কোনো কিছু বন্ধ হয়নি এরকম অনেক নেতা আছে আওয়ামী লীগের পরিবারের সাথে তাদের পরিবারের বৈবাহিক সম্পর্ক হয়েছে তাদের সাথে আপনারা টাকা নিয়ে পারবেন তা কত টাকা মালিক হবেন বলেন আপনি টাকা পয়সা দিয়ে নতুন করে কোনো রাজনৈতিক দল আপনি দাঁড়ায় যাবেন এই সুযোগ নাই কিন্তু একটা সুযোগ আপনাদের হাতে এসেছিল সেটা কি এই আগস্টে যেই বিপ্লব হলো এই বিপ্লবে সারা দেশের মানুষ আপনাদের পক্ষে এসেছিল এবং আমি নিজে আমি নিজেই আমার আমার চ্যানেলে আমি ভিডিও বানিয়েছি এখন আমি বলছিলাম যে আমি নির্বাচন চাই আমি নিজে বলেছি বিশ বছর পঁচিশ বছর যত বছর মনে চাই উনি সরকার ক্ষমতায় থাকুক আমরা এখানে উদযাপন করেছে মনে করেছিলাম যে আমরা বোধহয় স্বাধীন হয়ে গিয়েছে মিথ্যা সব কিছুই ভুল ছিল এই স্বাধীনতা ঠিক আগের যে সময়টা ছিল সেই সময় আপনাদের সাথে বাংলাদেশের মানুষ যেভাবে এসেছিল আপনারা তাদেরকে রাখতে পারেন কেন নাই কয়েকটা মানে খুব বড় করে দুই তিনটা জিনিস বলি দেখেন পরিবর্তনটা হয়েছে কোথায় আমাকে বলেন আজকের যে বাংলাদেশ এই বাংলাদেশের সাথে যদি আপনি শেখ বাংলাদেশকে মেলান মানে কম্পেয়ার করেন আচ্ছা কম্পেয়ার করলে ধরেন একটা সাধারণ মানুষকে যদি আপনি জিজ্ঞেস করেন তার যে জিনিসপত্রের দাম কিনে খেতে হয় সেটা কি কমে কমেছে এটা সমস্যা না একটা নতুন সরকারের জন্য ধরলাম এক বছর দুই বছর তারা কষ্ট করবে কোনো সমস্যা নাই কষ্ট করুক কিন্তু সেটার জন্য তো আপনার কিছু করতে হবে তাই না একজন মানুষ মনে করেন যে বিদেশে যাবে তা বিদেশে যাওয়ার জন্য আগে কয় টাকা দিত সে আগে যদি নাকি মনে করেন সৌদি আরবে যেতে সাত লাখ টাকা ছয় লাখ টাকা পাঁচ লাখ টাকা দিত তাহলে আগে সরকারের সমস্যা ছিল দুর্নীতিগ্রস্ত ছিল তারা বিভিন্নভাবে দালাল টালাল এসবই করে টাকা পয়সা ই করতো এই জন্য ইন্ডিয়াতে যেতে লাগে এক লাখ টাকা দেড় লাখ টাকা আমাদের এখান থেকে সাত লাখ টাকা লাগে মালয়েশিয়াতে যেতে ষাট হাজার সত্তর হাজার টাকা লাগে আমাদের এখান থেকে লাগে পাঁচ লাখ টাকা ওমান কাতার দুবাই মধ্যপ্রাচ্যের সব দেশে একই অবস্থা এখন বৈষম্য কাটানোর জন্য বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে মানুষ রক্ত দিয়েছে সেই বৈষম্য শেষ করার পরে তাদের তো কম লাগবে টাকা তাই না আসলেই কি লাগছে তাহলে এইটা দায় কার এটা জন্য জবাব দিতে হবে আপনি যেটা শেখ হাসিনা পারেন সেটা আপনি করে দেখাবেন এই জন্যই তো আপনাকে পরিবর্তন করে আনা হয়েছে মানে সব কিছুর পর আমি যে যুক্তি দেখাচ্ছি এটাতে আবার আওয়ামী খুশি হওয়ার কিছু নাই তোদের আসলে মানে তোদেরকে নিয়ে মানে কথা বলার মতো এই এই মানে রুচিটাও তোদের নিয়ে কথা বললেই মেজাজ খারাপ হয়ে যায় গালাগালি করতে ইচ্ছা করে তোরা তো মানুষ না তোরা যদি মানুষ হইতে এতগুলো মানুষকে হত্যা করলে তোদের মানে দলের ভিতরে ধরলাম সব মানুষ অনেক মানুষ বলে যে আওয়ামী আসলে সবাই খারাপ না কিছু কিছু ভালো আছে তোদের পাঁচজন মানুষ তো এক জায়গায় হয়ে বলতে পারতি তাই না যে আমরা আসলে সে পরিবারের এরা ভুল করেছে এরা আসলে খুব গুয়েল এরা করাপ্টেড এদের আমরা ঘৃণা করি আমরা দলটা আসলে নতুন একটা আওয়ামী লীগ চাই মনে করতে শেখ মুজিবের আওয়ামী লীগে চাই ধরলাম এই গত পনেরো বছরে আওয়ামী লীগ চাস না মাপ চেয়েছে কেউ এখন পর্যন্ত এখনো পর্যন্ত ওদের ভেতরে মিনিমাম কোনো অনুসূচনা অনুতপ্ত কোনো কিছু না ওরা আবারই করে আবার আসবে আবার ওই রকম করবে এখন ওদেরকে সুযোগ করেও দিচ্ছে এই সরকারি দিচ্ছে সব কিছু যদি বাদ দেন আপনি প্রবাসীদের টাকা পয়সার কথা বলেন পুলিশের এখন পর্যন্ত আপনি জানেন আগের চাইতে বেশি ঘুষ দিতে হয় একজন ওসিকে একটা ই নিতে হইলে একজন এসপি কে ভর্তি নিতে হলে ভালো একটা পোস্টিং নিতে হইলে পুলিশের বউ ঊর্ধ্বতন কর্মকর্তাদের বউ পর্যন্ত মাঠে নেমেছে টাকার টাকা কালেকশনে একজনের বউয়ের ফোন রেকর্ডও আছে এক ওসির সাথে কথা বলছে নিজের ই করে নিজের পরিবারের খুব নিকট আত্মীয় দিয়ে তারপরে ওসির সাথে ডিল করে তাহলে পরিবর্তন কি এখন এগুলো সব কিছু নিয়ে কথা বলতে গেলে না মানে সবারই মনে হয় সমস্যা হচ্ছে না আমার একাই মনে হয় সমস্যা হচ্ছে এই কারণে গতকাল আমার ফেসবুকে একটা পোস্টেও দিয়েছে যে খামাখা এত শত্রু বাড়ায় লাভ কি সবার যেহেতু সমস্যা হয় না আমার একা একটা সমস্যা হয়ে গেলাম তো ইচ্ছা করে এই জন্য চিন্তা করেছে যে সবার সাথে মিল মিশ করে তারপরে যা হয় হোক দেশে যাবো দেশে যাওয়া ভাই আমার ইউটিউবে এখন যে ইনকাম এখানে বসে আমার ইউটিউবে যদি পাঁচ লাখ ছয় লাখ টাকা ইনকাম হয় তাও তো আমার হয় না কারণ এখান তো খরচ বেশি আমি বাংলাদেশে দুই লাখ টাকা ইনকাম হলে আমি আরামে বিশাল মানে রাজার মতো চলতে পারবো আমি কেন এখানে কষ্ট করবো কেন আমি সরকারের সাথে সেনাবাহিনীর সাথে পুলিশের সাথে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কেন ঝামেলা করবো কারণ যেহেতু সমস্যা হচ্ছে না তাহলে আর কি সমস্যা নাই এই কষ্ট থেকেই কথাগুলো বললাম এখন পুলিশ থেকে শুরু করে সব জায়গাতে সমস্যা সবকিছু যদি বাদ দেন সব বাদ আচ্ছা যেই হত্যাগুলো হইল এটার ব্যাপারে মিনিমাম একটা ইয়েতে যাওয়া দরকার ছিল জান এখন এই যে ছাত্ররা মনে করছেন যে আপনারা টাকা পয়সা করে তারপরে বিশাল আকারে একটা মানে এই ফান্ড তৈরি করে তারপরে রাজনৈতিক দল গঠন করে নতুন দল এই মাসে সম্ভবত আপনাদের নতুন দল আসবে আপনার দলে মানুষ আসবে কেন আমাকে বলেন কিসের জন্য আসবে কোনো একটা কারণ থাকতে হবে আপনি অন্য দলের চাইতে কোন জায়গায় ভিন্ন যে কারণে আপনার দলে আসবে সেটা আসতে হলে অন্তত আমি আমি মনে করি দুইটা কাজ করতে হইত এক নম্বর এই যে এই ইন্ডি এই যে আওয়ামী লীগের যে হত্যা মামলার আসামিগুলো চিরুনি অভিযান চালায় প্রতিটা আসামিকে ধরতে হবে ধরার পর তারপরে তাদের বিচার কি হবে কে নির্দোষ কে দোষী সেটা তাদের সেটা পরে আপনি ই করবেন বিচার হবে তদন্ত হবে চাকশিট যাবে

তারপরে আসাদুজ্জামানের সাথে ওর এক স্টেনও ছিল নজরুল হ্যাঁ সে কয়েকদিন আমার আগে আমার ফেসবুকে পোস্ট করেছে পুলিশের একজন এসআই এসআই সে ফেসবুকে পোস্ট করে মানে চ্যালেঞ্জ করে তারা ধরতে পারবে শুনছি এর আবার এই বিভিন্ন তদ্বির তদ্বির চাকরিতে ঢুকছে ডিবি তারপরে রাব্বানি গোলাম রাব্বানির ভাই পর্যন্ত এখনো পুলিশে চাকরি করে তাকে নিয়ে আপনি যুদ্ধ করবেন বলেন কালকে যদি শেখ হাসিনা বলে যে আমি দেশে ঘুরে যাবো আওয়ামী লীগের লোকজনের জন্য আমি লোক তো কাউকে কারো তো আমি ধরে নেই কয়টা ধরেছেন আপনি সব তো এলাকাতে আছে যদি বলে ধরে যাব আওয়ামী লীগ এখন বিএনপির পেছনে জামাতের পেছনে যায় যায় যোগ দিচ্ছে আপনার কি মনে হয় ওরা বিএনপি করে ফেলেছে জামাত জামাতের আদর্শ নিয়ে নিয়েছে ওরা তো আওয়ামী লীগই ওরা যখন থেকে আপনার পেছনে পেছনে রাজনীতি করা লাগে যখন থেকে হাসিনা ঢুকেছে দেশে ওরা হাসিনার পেছনে রাজনীতি করবে ওরা ওদের ঝাঁপায় পড়বে আবার ফের আর এটার জন্য যদি নাকি মনে করেন ঠেকানোর জন্য প্রশাসন সচিবালয় কোন জায়গায় আপনি নিয়ন্ত্রণ নিয়েছেন আমাকে বলেন কথা বললে অনেকে কষ্ট পাবেন জামাত কষ্ট পাবে বিএনপি কষ্ট করেন কোনো রাজনৈতিক দলকে বলতে চাই কিন্তু সারা দেশে চাঁদাবাজ চলছে সারা দেশে চলছে একদম আমি আমার তো মনে করেছেন যে আমি আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছি বিএনপি জামাত যখন ক্ষমতা আছে তখন আমি তাদের পক্ষে কথা বলবো এটা পারবো না আমি তো চুপ থাকবো কিন্তু পারবো না আপনার পক্ষে মিথ্যা কথা বলতে সারা দেশে চাদাবাজি হচ্ছে ব্যাপক চাদাবাজি হচ্ছে এখন এই যে চাঁদাবাজি করছেন কোথেকে করছেন আপনি চাঁদাবাজি ঘাটে ঘাটে ওই বাস স্ট্যান্ড ওই গরুর বাজার ওই হাওড় বাউর এই যে সব যেগুলো নিয়ে আপনারা দখলে নিয়েছেন কি করছেন চাঁদাবাজি চাঁদা নেওয়া হচ্ছে তো এই যে চাঁদা নিচ্ছেন নিয়ে কি করছেন একদম প্রান্তিক লেভেলে যে মানুষ আছে তাদের কাছে আপনি চাঁদাবাজ হিসেবে উপস্থাপিত হচ্ছেন কিন্তু একটু চিন্তা করে দেখেন তো প্রশাসনের সচিবালয়ের কোর্টের কোন জায়গায় দুই চারজন দুই চারটা জায়গা বাদে কোন জায়গাটায় আপনার জামাত বা পিএনপির লোক আছে আমাদের দেখান দেখেন দুই চারটা জায়গার মধ্যে যে একটা একটা ধাক্কা যদি শেখ হাসিনা দেয় আওয়ামী লীগ দেয় আপনি যে প্রশাসনের এই দিক থেকে যে সমর্থন পাবেন সেই সুযোগটা আছে আপনার নাই তো কি নিয়ে আপনি যুদ্ধ করবেন অতএব ছাত্রদের আমি মনে করি সেদিন আমার সাথে কথা হচ্ছে তাদেরকে আমি একই কথা বলেছি এ তারা বলছে যে আমরা আসলে অনেক কিছু চাইলেও পারছি না তা আপনারা যদি পারছেন না এটা কি মানুষ জানে যেই হোক মানে ছাত্রদের ভেতরে আমি কারণ নাম ধরছি না যেই আমার সাথে যারই কথা হোক যেই লেভেলেরই হোক এ বলছে আমরা পারছি না আপনারা পারছেন না তো মানুষ জানে না আমরা তো মনে করছি আপনারা সরকারের পার্টে আছেন সরকারের সাথে কাজ করছেন মিলেমিশে আপনারা যা চাচ্ছেন সরকার সেটাই করছে সরকার যা করছে সেটাই আপনাদের কাজ আমরা তো এটা মনে করছি আপনাদের কথা যে সরকার শুনছে না সেটা বলতে হবে বলতে হলে কি করতে হবে সরকারের ছাত্রদের প্রতিনিধি যারা আছে তাদেরকে পদত্যাগ করতে হবে করে রাস্তায় নেমে আসতে হবে এর বাইরে নাম ধরে বলি নাইদ ভাই আসিফ ভাই হাসনাত ভাই শাহজিজ ভাই যারা যারা আছেন পিঠের চামড়া থাকবে না যদি মনে করেন যে এই সরকার চলে যাবে আর বিএনপি আওয়ামী লীগ বিএনপি বা জামাত ইসলাম আপনাদেরকে কোলে তুলে নিয়ে নাচবে

পারার চেষ্টা করছেন কিনা সেটা মানুষ দেখতে চায় যে আপনারা কি আসলেই চেষ্টা করেন নাকি আপনারাও সেই আগের মতোই আগের দলের মতোই সব লুটপাট করে খাওয়ার জন্য সুবিধা পাইলে তাদের সাথে বসে মিলেমিশে একাকার হয়ে তারপরে দেশ চালানোর জন্য উদ্ধি হয়ে আছেন এই জিনিসগুলো আমার মনে হয় আপনাদের বোঝা উচিত আর কি তো যাই হোক যে বিষয়টা বলছিলাম আগেও যে অনেকের কাছে খারাপ লাগতে পারে কিন্তু সত্যি কথা যেটা ভাই এই দেশটা দেখলাম তো পাঁচ তারিখের পরে এখানে টাকা পয়সা হইলে সব পার্সেজ হওয়া যায় ইভেন কি জানেন বললে কষ্ট পাবেন আমরা যে সাতান্ন কর্মকর্তার জন্য কষ্ট পাই না আমরা বলি এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সব কিছু এই এই সাতান্ন জন অফিসারকে মারার কারণে আমাদের দেশ ইন্ডিয়া দখল করে নিলে এগুলো বলি না সেই সাতান্ন জন কর্মকর্তাদের ভেতরেও তাদের পরিবারের লোক সন্তান স্ত্রী টাকার কাছে বিক্রি হয়ে গেছে তাদের তাদের স্বামীদের এই চায় না বিচার চায় না এটা নিয়ে আবার আরেক ভিডিওতে কথা বলবো আজকে এই পর্যন্তই যারা মনে করছেন যে এই টাকা পয়সা ইনকাম করে স্রোতের সাথে গা ভাসিয়ে টাকা অনেক কিছু দিবে এটা একদিন প্রমাণ হয়ে যাবে যুগে যুগে বহু প্রমাণ হয়েছে আপনার ক্ষেত্রে প্রমাণ হবে আমি ইলিয়াসের চেহারা সেদিন আপনার চোখের সামনে ভাসবে যে দুই হাজার মানুষ মারা গিয়েছে সেই মানুষের লাশের সাথে বেমানি করে আপনি আপনার ব্যক্তি স্বার্থের কাছে বিক্রি হয়েছেন আল্লাহ হাফেজ